পুরো রান্নাঘর তো ভেঙে গেছিলো, সারানো হয়েছে, তাইতে আজকে লোক লেগেছে, খড় চাপাবে, তাই জন্য এই যে টিফিন ফিফিন হবে, চা হবে, তাড়াতাড়ি বানিয়ে ফেলি।
তো দাদা মুড়িও খাবে তাহলে?
হ্যাঁ, মুড়ি খাবে নি? মুড়িও খাবে।
মুড়িও খাবে, চাও খাবে।
হুম,
আগে অর্জুনের টিফিনটা করি, তারপরে ওই সব কাজ করবো। 500-এর বেশি দুধ রাখছিলাম ছানা করবো, তার এইটুকুটা ছানা হয়েছে, এতটা ছানা হয়েছে। ছানার ডালনা হয়ে গেছে, একদম অর্জুনের মতো এক কৌটোই করছি, সকাল সকাল আর বেশি করিনি। আর রুটি তো হয়ে গেছে, এখন রুটি কৌটোই দিইনি, দেবো, তার আগে চাটা বসিয়ে দিই।
বর্ষাকালে তো এবলা রোদ সেবলা জল, এক্ষুনি বৃষ্টি এসে পড়বে মেঘ করলেই, আবার এক্ষুনি রোদ হয়ে যাবে। হ্যাঁ, তাই না? না কোথায় আছে? এই যে এই গাইটা দেওয়া হয়, এই গাইটা এই বাছুর।
অর্জুনের এখনো টিফিন গোছানো হলো নি, ড্রেস পরানো হলো নি, যে উঠে পড়ছে এমন কাঁদছে বাবা অস্থির। আর মা গেছে দুধ আনতে, এখনো আসেনি। এবার কি করে সামাল দেবো? পরি, ও পরি সোনা, গুড মর্নিং, গুড মর্নিং বলে দাও সবাইকে, গুড মর্নিং। এখন একটু বিরক্তি বিরক্তি লাগছে, সবে ঘুম ভেঙেছে তো। Good morning, good morning. চলো দাদা কি করছে দেখো। এই কপাট খুল, ড্রেস তুই আমি খুলতে পারবো নি রে, খুল। হাই খাটের উপরে বসে আছে ছেলে, এখনো রেডি হয়নি। আমি বললাম ড্রেসটা পর, আমি আসছি। ও পরি, পরি একটুখানি তোমাকে তো শুতে হবে, নাহলে দাদাকে কি করে রেডি করাবো? তোমাকে তো একটু শুতে হবে। হ্যাঁ একটু শুয়ে পড়ো, একটু শুবে তো, তাড়াতাড়ি পড়, তাড়াতাড়ি পড়, একটুখানি শুয়ে পড়ো। এই চাপা, এইয়া, এখন শোয়ার মুড নেই, কিন্তু কিছু করার নেই। না তাড়াতাড়ি নে, একটুখানি দাঁড়া, একটু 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 হাসে ভালো তো, সকালবেলা একটু হাসি মুখটা দেখি দাও তো সবাই। ও পরি, কই গো, কই গো পরি?
না তুমি বাজারে যাবে?
ও মা, তাদের জন্য সেই চাইতে করে দু কাপ চা দাও তো,
কাদের?
তাদের দিকে দিতে যাবো।
একবারে তুমি যাবে?
হ্যাঁ আমিও যাবো, একবারে নাও না চা দিয়ে দেবো আর দুটো কাপ দাও।
ওই
কই গো, হলো হলো, আমিও বেরিয়ে পড়েছি, বাজারে যাব।
নাও না,
বাজার তো প্রতিদিন সকালে আমাদেরকে যেতেই হয় পপি কিচেনে রান্নার উপকরণ আনতে। অর্জুন স্কুলে যাবে, অর্জুনকে এখন নামিয়ে দেবো। আর আমাদের সেই পপি কিচেনে সে রান্নাঘরটার চাল ছাওয়া হচ্ছে আর কি, খড় দিয়ে নতুন করে বানানো হয়েছে, আপনারা দেখেছেন। ওখানে একটু যাবো, আপনাদেরকে দেখাবো কিভাবে খড় দিয়ে চালটা ছাওয়া হয়।
আগে এই রান্নাঘরে ছাইতে হবে।
এটা পরে ছাড়বে, এখন খড় পাওয়া যাচ্ছে না, এটা হচ্ছে সমস্যা।
নে না রে, আরে নে না রে, এই যে হবে নি যে,
আরে হয়ে যেত।
এখন সব বড় হচ্ছে, বেশি বুঝে যাচ্ছে তো, এই করে মায়েদের এত বকতে হয়।
তুলো বাঁধো।
তুই উঠে দাঁড়া।
যাই হোক বন্ধুরা, চলুন আপনাদেরকে আগে দেখাই কিভাবে খড় দিয়ে চাল ছাওয়া হয়। পাপা আয় রে তাড়াতাড়ি। আমাদের যতগুলো খড়ের চাল আছে, ওই একটা, এই যে এইগুলো সব খারাপ হয়ে গেছে, কিন্তু খড় পাওয়া যায়নি, সীমিত খড় পাওয়া গেছে। তো নতুন রান্নাঘরটা আগে রেডি করি, তারপর এইগুলোর ব্যবস্থা করা যাবে। মানে খড় ছাইতে গেলে লম্বা লম্বা খড় লাগবে, ছোট ছোট একটা খড় পাওয়া যায় সেটা হবে না, লম্বা লম্বা বর্ষাকালে যে চাষটা হয় সেই চাষের খড় লাগবে। এই বসে পড়লাম,
তুমি বলবে আমি,
বাবারে হবে তো স্কুটিতে, চলো আমরা সামনে নেমে পড়বো।
আর একদিন
চলো, চললো বাছা আমার স্কুল।
প্রত্যেক দিন।
হ্যাঁ না, তোমাকে আসতে হবে নি, চা নিয়ে আসো।
আরে আমি কি যাবো?
ওই যারা খড় ছাইছে তাদের জন্য পপি চা করে নিয়ে যাচ্ছে, চা খা। আমি ওখানে নেমে আপনাদেরকে দেখাবো কিভাবে ওখানে কাজ চলছে। ওই যে সব মিস্ত্রি লেগে পড়েছে, হচ্ছে কাজ চলছে, কাজ চলছে, চা আসতেছে। কি হলো মিস্ত্রি, কাজ চলছে?
বলুন না,
পপি কিচেনের রান্নাঘর নতুন করে সাজছে একদম, ভালো করে ছাইবে যেন দুদিনে না খারাপ হয়ে যায়।
সেই জন্যই তো বারবার ধরে এসে নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই নেমে পড়েছে, চা চলে এসছে, চা দোকানি চলে এসছে।
ও চা দোকান এসে গেছে,
হ্যাঁ হ্যাঁ, খড় যে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ আমি চা দোকানি।
ইঁদুর কাটা
এবারে পপি কিচেনের রান্নাঘরটা একটু শক্তপোক্ত হয়েছে কি, আর আর ঝড়ে উড়ি নিয়ে পালাতে পারবে না।
খুঁটিটা দিয়ে ও যাই ভালো বাবু,
হ্যাঁ না না,
ঘরের কাছে কেউ নেই।
হ্যাঁ
ছবি তুলতে যা, চা খাচ্ছি।
আমি বলি কাপ ভর্তি হবে নি কেন?
এই গ্যাপে গ্যাপে জাল কাতা দিতে হয়,
গরম লাগছে ধরো।
এই রে।
আর একটু আছে, আর বিস্কুট আছে নিয়ে নাও।
মিস্ত্রিতে চা খাওয়া হয়ে গেলে আবার লাগবে।
শুধু এইটা হলে হবে, তারপর নিচে গুলো এখন ওই চিকটা সরিয়ে দিলে তো হয়।
এখনো অনেক কাজ বাকি, এখনো অনেক কাজ বাকি।
এখন থাক।
হ্যাঁ
বেঁচে হবে নি?
না, বাইরে তো আমি বাদ করে বলতে পারতাম, আমি তো দেশে।
ওটা কি সমুদ্র না ওরা পড়ে গেছে?
হ্যাঁ, না না জানি।
বুলেট।
দিয়ে দাও, 50 টাকা দিয়ে দেবো।
হ্যাঁ বন্ধ বন্ধ। 300 দাও। ফোন তোল, ফোন তোল। 300 দাও, 300।
সবগুলোই দিয়ে দিই না, আড়াই
না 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 না, অত লাগবে না, যতটা দরকার ততটা তো নেবো। শশার সাইজগুলো হেভি আছে, নরম একদম, সাদা ধকধক করছে। এইগুলো দাও। আজকে যাবো বাগানে, বুঝলে?
না, কেউ নেই।
বিকালে থাকবে না? এইগুলো দাও আমাকে, মেপে রাখো। হ্যাঁ? করবো। মাছ কেনা হয়ে গেছে, সবজি কেনা হয়ে গেছে, বাড়ি যাবো। চলো। কেন কেন শশা নিয়ে এসেছি আর চিংড়ি মাছ নিয়ে এসেছি।
ফোন করতে যাই না আমি।
এই চিংড়ি মাছটা ফ্রিজে ঢুকো,
এটা কি হবে
ওটা গরম ভাতে ভাপা হবে।
বাবা? কি বড় বড় থোড়া চিংড়ি তো,
এটা থোড়া চিংড়ি নয়,
এটা ঝিলের চিংড়ি।
কুচো ঠিক নয়, মোটামুটি ভালোই বড় আছে।
এইগুলো ভাতে খাওয়া যাবে।
এগুলো ভাতে খাওয়া যাবে। চলো এবার পপি কিচেনের রান্না।
এখন শুধু বাজারে শুধু চিংড়ি মাছ, চিংড়ি মাছ।
হ্যাঁ, আজকে পপি কিচেনের রান্না জমজমাটি রান্না আছে।
ঘুগনি আর মুড়ি। আজকে আর রুটি পরোটা করার সময় নেই, প্রচুর কাজ। ঘুগনিটা হয়ে গেলে এবার পপি কিচেনে যাব। সকালবেলা তো চা ফা খেয়ে টিফিন হয়ে গেল, অনেকই কাজ হয়ে গেল। কাজ হওয়ার পর এই যে খেয়ে দিয়ে বেরিয়ে পড়ছি, পপি কিচেনে রান্না হবে। এখন পরীকে কি করা যাবে, পরীকে কে নিবে? কাজের লোক আসেনি, কমলা আসেনি, পরীর একটা লোক চাই, কে নিবে কি জানি। কাঁদবে থাকবে, দোলাই দিব, দোল দিলে একটু চুপ করে যাবে, তারপরে যাবে। উপর হয়ে যাবে এক্ষুনি, উপর হয়ে যে ঘাড় তুলতে পারবে নি, চেঁচা করে কাঁদবে।
ও বনো, তুমি কেমন আছো?
ওই তো, ওই তো উপর হয়ে যাবে এক্ষুনি, ভাত
বলি কেমন আছো?
কাছে যাও, কাছে যাও।
খাবে। হাই গৌর এসে পড়ছে। তোদের আজকে কি ছুটি?
না না, আমাদের স্কুলটা 10টার সময় হয়।
ও 10টার সময় হয় আমাদের স্কুল। গৌর বলতেছে, নন্টে বলতেছে আমাদের স্কুল তো 10টার সময় হয়, আমরা 10টার সময় স্কুল যাবো, একটু পপি কিচেনে ঘুরে যাই। পপি কিচেনে ঘুরতে এসছে।
ভাত খাবে, যা পাবে খাবে এর মধ্যে। বানু কই, বানু কই, বানু? ও
আমি তো 10 টাকা
পাঁচিটা দাও, পাঁচিটা দাও।
একটু বেঁধে দিয়েছে তো ভালোই হয়েছে।
এখানে 10টা ক্যাংড়া আছে, তুই যদি 10টা খেয়ে নিস আমরা কি খাবো?
হ্যাঁ 10টা আছে তো।
তোমরা শুধু আলু ভাতের ডাল খাবে।
আলু ভাতের ডাল খাবো।
তোমরা দানা খাবে।
হ্যাঁ,
তোর দিকে এই কাঁকড়ার ডাঁড়াগুলো দেবো, আমরা এই শ্বাসটা খাবো।
গৌর বল, তোমরা দানা খাবে, আমরা হচ্ছে।
আমিও ছাদ খেতে পছন্দ করি। আমিও।
পছন্দ করো।
কাটাকাটি শুরু হবে।
মুরগি যাতে এটা ভাঙা যাবে না, এটা বটে দিয়ে, এটা বটে দিয়ে কাজে ভাঙ
এবার আমাদের রান্না শুরু হবে, কাটাকাটিও শুরু হবে।
আমাদের আমাদের পরীকে কাকিমা শুধু পনির পনির বলে, আর আমি বলি লাল, আমি বলি নরম নরম রসগোল্লা, গালগুলো গুলু গুলু তো।
খেতেই পারিনি।
হ্যাঁ, আদরের পনির।
আদরের পনির, সত্যিকারের খাওয়ার পনির।
ওই যে বসে বসে কি সুন্দর কাঁকড়া দেখছে।
ভিডিও হবে, ওই জন্য সব কিছু কাঁকড়া সাজানো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে কিন্তু খুব জমজমাটি ভিডিও হবে।
আজকে তিন তিনটে রান্না হবে। এই বড় বড় মোটা মোটা চিংড়ি মাছগুলো ভাতে দেওয়া হবে, আবার বাঁধাকপি হবে।
ওই তো আমার ছিল তো, এটা আমার ছিল।
আবার এই কুচো চিংড়ি দিয়ে বানাবে তো। তাহলে তো ভাত রান্না
নাকি?
খেতে আসবি তো? গৌর খেতে আসবি তো?
হ্যাঁ।
বনু নাচো তো, বনু নাচো তো, তারের পুতুল নাচো না, তারের পুতুল নাচো না, বনু নাচো না, বনু নাচো না।
কাঁকড়া সব বাছা হয়ে গেছে, আর এই যে চিংড়ি মাছও বাছা হয়ে গেছে, ভালো করে ধুয়ে নেয়। চিংড়ি মাছ কিন্তু কত ছিল, দু রকমের চিংড়ি মাছ বাছার পর দেখুন একদম কমে গেছে। সুন্দরবনের কাঁকড়া দেখো কত কাঁকড়া।
ওহ, চিংড়ি মাছ ভাতেটা যা হয়েছে না, এইটা দিয়েই প্রথম ভাত খাওয়া হবে। তারপরে কুচো চিংড়ি দিয়ে বাঁধাকপির ঘন্ট। দেখেছেন রান্নাটা কেমন হয়েছে? রং দেখলেই বোঝা যাবে রান্না কেমন হয়েছে। আর এখানে আছে সব থেকে সবার প্রিয় সুন্দরবনের কাঁকড়ার ঝাল। ও বলছি আমার জিভে জল আসছে, আপনাদের জিভে জল আসলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
তো রান্না বান্না হয়ে গেল, খাওয়া হয়ে গেল, তিনজনে খেতে বসছিলাম, আর বৌমা চলে গেল পরি কাঁদছে বলে, আর আমরা বসে বসে খাচ্ছি সুন্দরবনের কাঁকড়া আর চিংড়ি মাছ ভাতে,
কাঁকড়া খাচ্ছি লাস্টে, লাস্ট পাতে তো কাঁকড়া চিবাতে ভালো লাগে, ওই জন্য বসে বসে কাঁকড়া খাচ্ছি।
আবার কাঁকড়া টক
না ঘরে টকটা বানিয়েছিল কাঁকড়ার ডাঁড়া দিয়ে।
আর চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির ঘন্ট, তিনটে রান্নাই একদম সুপার, খেয়ে শান্তি। পরীকে নিয়ে বিকালে তো একটু ঘুরতে হয়, বাড়িতে থাকবেই নি, ঘরের ভেতরে থাকবেই নি, একটু রাস্তায় ঘুরতে হবে, একটু বাগানে ঘুরতে হবে। এই যে ঘুরতে বেরোই, আমারও ভালো লাগে, পরীরও ভালো লাগে। পরি দেখতেছে, আর বাবা উপর দিয়ে সারা কথা উপর পর্যন্ত চোখ চলে গেছে।
দুপুরে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিলাম, রেস্ট নিয়ে এবার বেরিয়েছি একটু বাজারে যাব। বাজারে একটু কেনাকাটা আছে, মেয়ের কিছু কেনাকাটা আছে, পপিরও কিছু কেনাকাটা আছে। আর তার আগে একটু পপি বেরোচ্ছে, আর পরীকে আগে থেকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিচ্ছে যাতে কোনো প্রবলেম না হয়। আমরা প্রায় ঘন্টাখানেকের মধ্যে ফিরে আসবো। আর তার আগে বেরিয়েছি একটু বাইরে, মাঠের বাইরে। এই যে দেখুন কত সুন্দর দৃশ্য আমাদের এই বাড়িটা, এত সুন্দর জায়গাতে কি বলবো, চারিদিকে মনোরম দৃশ্য। এই দেখুন কি সুন্দর দৃশ্য দেখুন, সকাল বিকেল সব সময় ফুরফুর করে বাতাস বয়, এত সুন্দর লাগে, এত মানে পরিবেশটা এত ভালো লাগে, এত এনজয় করি। মানে শহরের মানুষরা এই দৃশ্য মানে এই জিনিসটা উপভোগ করতেই পারবেন না। তো যাই হোক, পপি রেডি হোক, তারপর আমরা বেরোবো বাজারে। এই যে বলছিলাম পপি বেরোচ্ছে, বেরিয়ে পড়েছে, কিন্তু পরি ছাড়েনি। হ্যাঁ
একে ছেড়ে কোথায় যাবো? একে যদি আটকে দেয়, যদি কান্নাকাটি খুব করে, তাহলে আমার যাওয়া ক্যান্সেল।
হায়,
ও মা, ও
আর যেতে হবে না, অনেক রাত হয়ে গেছে।
মা যাবেই যাবেই যাবে।
হাওয়া খাচ্ছি।
মা যাবেই যাবেই যাবেই। হ্যাঁ
হ্যাঁ, একে নিয়ে দোলায় বসলেই ঘুমিয়ে পড়বে। ও এই তো সামনের বাজারে যাবো আর আসবো। আরে গাল টিপতে নেই যে, একে সবাই বলে রসগোল্লা গুলু গুলু।
পরি,
এই যে বিকেল বেলা বেরিয়ে পড়েছে।
দেখতে পাচ্ছেন আমাকে কোথাও নিয়ে যায়নি, মারা ঘুরে বেড়ায় দুবাই ফুবাই পালিয়ে আমাকে।
তোর তো স্যার আসবে, আর সব থেকে পরীর কিছু জিনিসপত্র কেনার আছে বলছিলাম।
আর অনেক কিছু অনেক কিছু কিনা।
আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে আমাদের একটা বাগান আছে, ওই বাগানটা কোনোদিনও আপনাদেরকে দেখানো হয়নি, আজকে দেখাবো। কলা বাগান আছে, তো কলা বাগানে কলা গাছে কলা আছে দু কাঁদি, কাঁচকলা আর হচ্ছে আর একটা কি মিশে কলা, মিশে কলা আছে, সেই জন্য যাচ্ছি। এখন সন্ধ্যা হয়ে গেল, যদি আরো সন্ধ্যা হয়ে যায় আর বাগানে ঢোকা যাবে, দেখা যাক কি হয়। বিশাল বড় বড় নাকি কাঁদি হয়েছে, বাবা গেছিল একদিন দেখে এসছে।
হ্যাঁ তোমার ব্যাগে কি আছে?
কাঁথা দিয়েছি,
কোনটাতে ঢুকবে?
ওইটাতে তো রাস্তা আছে। এলাম, কিন্তু প্রচুর অন্ধকার, যা ভয় লাগছে, যাওয়াই যাবে না পুরো।
তাহলে কলা কাটা হবে না আজকে?
আজকে আর হবে নি, এতদিন এসেনি তো, পুরো জঙ্গলে ভর্তি হয়ে যায়, এতটা ভর্তি হয়ে গেছে জঙ্গল, বুঝতে পারিনি, যাওয়া যাবে না।
ওই যে বাগানটা আমাদের,
পালিয়ে চলো, সেই কালকে সকালবেলা এসে তুমি নিয়ে যাবে, আমি আর আসবো না।
হুম তাই দিয়ে কলা কাটা হয়ে গেল।
আর কৌশিকদা এখানে দাঁড়িয়েছে, এত অন্ধকার হয়, আরো তাড়াতাড়ি আসতে হতো।
কই
ঠিক আছে,
যা, ব্যাগে করে কাঠারি পাঠারি নিয়ে এলো সব।
আমি সত্যি নিয়ে এলাম, বেকার হয়ে গেল। আজকে ভাগ্যটাই খারাপ, বেরোলাম বাগানে এলাম, বাগানের কাজ হলো না। আবার বাইকটা, এই যে আমাদের গাড়িটা কি হয়ে গেছে, মোবিল চেঞ্জ, বাইকের মোবিল শুকিয়ে গেছে, গাড়ি চালিয়ে যাচ্ছে।
বাইকে মোবিল চেঞ্জ হচ্ছে।
আর এদিকে মাঝ রাস্তায় এসে বন্ধ হয়ে গেছে। আবার এই যে দোকানে ঢুকিয়ে মোবিল চেঞ্জ হচ্ছে, আমি হাঁ করে বসে আছি, আধ ঘন্টার উপর হয়ে গেল।
হ্যাঁ আসা হয় না এদিকে। এই লেডিস হেলমেট গুলো কত করে ওইগুলো?
অনেক রকম হেলমেট।
কোনগুলো?
ওই লেডিস হেলমেট গুলো
এটা বাচ্চাদের, এটা মেয়েদের।
আমি অর্জুনের সঙ্গে একই স্কুলে পড়ি। এখন এরকম হেলমেট বেরিয়েছে।
মেয়েদের বেশি পিঙ্ক কালারটাই পছন্দ। আমরা দেখুন এতদিন এতদিন এ করছি তো, আমাদের এই পিঙ্ক কালারটা হলেই আর অন্য কোনো কালার লক্ষ্য হয় না, সেটাই নিয়ে যাই। এটা ভিজিয়ে রাখছি, ভিজিয়ে রেখে আবার আপনি একটু পরে আসুন, আমি ক্ল্যাম্প করে দেবো।
ইউজ হয় বলে এটা বেশি পড়ে থেকে থেকে এরকম হয়ে গেছে।
তুমি ই করো না, একটা কভার নিয়ে নে এই গাড়িটার চাপা দেওয়ার।
কি করবো নেবো? গাড়ি করবো
হ্যাঁ গো, একটা একটা করে সব কাজ করে নিচ্ছ, 1 ঘন্টা হলো বসে আছি।
না, এদিকে তো সবসময় আসা হয়নি না।
ঠিক আছে রেখে দাও।
কেন?
সবসময় বাড়িতে বানিয়ে বানিয়ে খেতে ভালো লাগে না, মাঝে মাঝে দোকানেরও খাবার খেতে ইচ্ছে করে। হ্যালো, আর একটা পার্সেল।
আর একটা পার্সেল হবে। ভালো লাগে, ভালো লাগে।
বাইরে যতই বাড়িতে বানিয়ে খাই, দোকানে ভালো লাগে খেতে মাঝে মাঝে। চাউমিন খাওয়া হয়ে গেল, এবার বাড়ির জন্য পার্সেল নিয়ে ঘর যাবো। আর পরির জন্য নেবো মম ঢালা। আমরাও এসবো একদিন মেলায়।